সকলকে শুভ নববর্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার কবিতা। এবছর শারদীয় সংখ্যা আলিপুর বার্তায় প্রকাশিত আমার কবিতা ঘুম ভাঙেনি এখনো। ঘুম ভাঙেনি এখনো। শিরায় শিরায়, উপশিরায়, মাংসে ও মজ্জায়, লোহার উপর মরিচার মতো জং ধরে গেছে কবেই। আজও ঘুম ভাঙেনি, ঘুম ভাঙবে না কোনো দিনও। প্রতিবাদহীন এই যে সময় পার হয়ে চলে যাওয়া, ঘুমঘোর কেটে গেলে তখন দেয়ালের শেষ প্রান্তে অসহায় একটা সময়। আজ রক্তময় রাজপথ, পথে প্রান্তরে মৃত্যু মিছিল, অসংখ্য বোবা কান্না রাত্রিময়। চাঁদের বুকে এখনো কালো মেঘ ঢেকে দিয়ে যায় কলঙ্ক চিহ্নটুকু। তখন মোমবাতি মিছিল, বুদ্ধিময় মানুষের ভিড়, প্রতিবাদ, প্রতিশ্রুতি, জনরোষ। তারপর মোমবাতির আলো নিভে গেলে অসংখ্য লোভী চোখ মুখোশের ভিড়ে। আবার চাবুক খেতে খেতে সয়ে যাওয়া অজানা এক ঘুমের দেশে। নমস্কার।